হাই ফ্রেন্ডস, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা প্রত্যেকে খুবই ভালো আছি। এখন আমরা বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করার জন্য। আমাদের তিনজনেরই অনেক কিছু কেনার ছিল। বাড়িতে সবাইকেই বললাম আসার জন্য, কিন্তু আর কেউ এলো না, তাই আমাদের তিনজনকেই বেরিয়ে আসতে হলো। এখন আমরা palashiparaতে পৌঁছে গেছি। এই পূজা বা জুই থাকলে আমার বেশ সুবিধাই হয়, ওদের দিয়ে আমি ফোন ধরিয়ে নিই। আর এই দেখুন জুই আর আমি সামনে এগিয়ে যাচ্ছি, আর আমাদের ক্যামেরাম্যানটা পেছনে ক্যামেরা ধরে যাচ্ছে। এই দেখুন ক্যামেরাম্যানের সাথে একটু ভিডিও না করলে ক্যামেরাম্যান রাগ করে, কারণ বিনা পয়সার ক্যামেরাম্যান তো একটু মুখ দেখালে খুশি হয়ে যায়। আর এই দেখুন রাস্তার মাঝে আমাকে লজ্জা দিচ্ছে, দিয়ে হাসিয়ে দিচ্ছে যাতে আমাকে দেখতে ভালো না লাগে। আর এই দেখুন এই ডগিটার জুইকে পছন্দ হয়ে গেছিলো, কিন্তু আমরা ওকে অ্যাকসেপ্ট করিনি, কারণ আমরা palashiparaর ডগি নেব না, কারণ আমাদের গ্রামে এমনিতেই অনেক ডগি আছে, অনেক। আপনারা ভাবতেই পারেন অসময়ে কেন বাজারে এসেছি, কারণ এটা অসময় নয়, এটা পুজোর আগের ভিডিও। আজকে ভিডিওটা ছাড়তে বাধ্য হচ্ছি, তার কারণ পুজো থেকে কালকে পর্যন্ত আমরা খুবই ব্যস্ত ছিলাম। আর এই দেখুন আমাদের palashiparaটা খুবই সুন্দর দেখতে। আমরা মাঝে মাঝেই এখানে এমনি এমনি ঘুরতে আসি। পুজোর আগে বলে এখানে ভালোই ভিড় আছে। এসেই হঠাৎ দেখা আমার দুই বৌদির সাথে।
সব একই কালার হচ্ছে যে।
এটা কালারটা বলো তাহলে এক বড় হয়ে যাবে, হলুদ কালার।
যেটা খুঁজছি সেটা এখনও পাইনি, তাই চলে যাচ্ছি এখন আরেকটা দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, কিন্তু এখন আমাদের সেটা দরকার নেই। আমার যেটা এখন দরকার সেটা হচ্ছে কন্টোর। আর পুরো palashipara ঘুরে আমি একটা কন্টোর পেলাম না। আসতে এত লেট করে দিয়েছি যে সব কন্টোর শেষ। তাই চলে যাচ্ছি এখন আমরা তেহট্টে। পূজা জুই বাড়ি চলে গেছে, আর আমি আর বৌদি এখন যাচ্ছি তেহট্টে। শুধু কেনাকাটা করতে যাচ্ছি এরকমটা না, কলেজে হুট করে একটা দরকার পড়ে গেছে, তাই আমি আর বৌদি চলে এসেছি কলেজে। এই দেখুন আমাদের সবুজে পরিপূর্ণ কলেজ। এখানে অনেক জিনিসই আছে, কিন্তু সব বউ বউ জিনিস, আমার দরকারের কিছুই নেই এখানে। আর যেগুলো দরকার সেগুলো আমি কোথাও পাচ্ছি না। বাস স্ট্যান্ডে আসতেই বাবু আর রিম্পা দিদির সাথে দেখা হয়ে গেল।
এই দেখো, হাই করো।
তো ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এইভাবেই পাশে থাকবেন।